আমার বাড়ি টাঙ্গাইল, আমার জেলা টাঙ্গাইল, থানা ঘাটাইল, আমার পোস্ট অফিস সনখোলা, আমার গ্রাম বলিহাটবাড়ি। যাবো তো এই রাস্তায় একটা না এক সপ্তাহ কাজ চললো, বৃষ্টির কারণে তিন দিন বন্ধ আসাল, তার মধ্যে কাজ করলো। মাঝখানে রাস্তার একদিনের কাজের শেষের দিকে এদিন শুনতাছি রাস্তার তো ইট হারিয়ে গেছে, রাস্তার তো ইট হারিয়ে গেছে। ইট হারিয়ে যাওয়ার পরে কিছু ইট মানুষে, এলাকার মানুষে দেখছে বলা ইট নিতে মহিলা মেম্বার কিছু ইট পুকুর তনে মনে করেন যে বাইর করছে।
নাম কি? আর নাম কি?
এই বাই করার পরে আবার কিছু ইট গাছের তনে বাই করছে, আবার কিছু ইট মানে ঘরে আসাল, ঘরের তনে মনে করেন যে বাইর করার পরে পরে মনে করেন যে পুকুরে খোঁজাখুঁজি হয়েছে, পরে পুকুরে তনেও এক দুশো ইট বাই করা হয়েছে, ঘরের তনে বলা একশো পঁচাশিটা ইট বাই করা হয়েছে। ছয় নং ওয়ার্ডের মেম্বার, হ্যাঁ লোক কামরুল নাহার, হ্যাঁ তিন ওয়ার্ডের মেম্বার।
নাম কি?
আমার ঘরে এটা ছয় নং ওয়ার্ড, চার আর পাঁচ আর ছয়, এটা সংগ্রামপুর ইউনিয়ন।
কোন ইউনিয়ন?
আমরা এটা আমাদের এলাকায় মায়া মাতাব্বররা বলছে যে বিচার প্রতিনিধিবেলা করবে, তা এখন সে বাড়িতে উপস্থিত নাই, সে এখন কোন জায়গায় আছে বলতে পারলাম না।
আপনার সরকার
সেবা করার জন্য হ্যাঁ মেম্বার বানাইছি আমরা, হ্যাঁ দুইবার নির্বাচন করছে, দুবার নির্বাচন করছি, একবার ফেল করছে, আর একবার নির্বাচন দাঁড়াইছে।
মেম্বার বানাইছি,
আর এ তারিখে আমরা নির্বাচনে পাশ করাইছি। আমরা কোনো সময় আশা করছিলাম না যে এই মেম্বার এই কাজটা করব, এখন সে খুঁড়া ফেলাইছে, তারপর তো আমরা প্রতিনিধি বিচার চাই।
আমি সত্য আমি যাই না, তুইটুকুই দেখছি আমি।
কি
কি দেখছেন?
ওই যে নিচে দেখছি
দেখছেন সেটা বলেন।
মানে আপনার
সরকারের আর রাস্তার
কে নিছে?
কে নিয়েছে তা মেম্বার মেম্বার নিয়ে।
মহিলা মেম্বার নিছে।
হ্যাঁ
আপনারা দেখছেন যে এই আপনার এলাকায় রাস্তা হইতেছে, রাস্তার ইটটা মহিলা মেম্বার নিয়ে তার বাড়ি চলে যেতেছে।
হ্যাঁ, বাড়ি চলে যেতেছে।
আচ্ছা ঠিক,
বিএনপির নেতারা ইমরা মিটমাট করে দিছে।
মিটিং করে দিছে।
হ্যাঁ,
কেরা কেরা দিছেন না কেরা চিনুন?
নাম হইল যে আসামি মেম্বার।
সানি মেম্বার,
হ্যাঁ, সাহেবুরে।
সাইদুর।
হুম,
তার মানে মোটামুটি একটা ঘটনা ঘটছিল আর কি,
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ আনি পঞ্চাশ আনি নিয়ে থই চাল না বাইকের দিয়ে দিছি। তারপর ওরা নেতারা ইমরা বিএনপি নেতারা মিটমাট করে দিয়ে দিছে গ্রামের লোকেরাই।
গ্রামের লোকের সাথে আর কি মেম্বার মিটিং করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে কোনো কোনো কন্ট্রাক্টরের সাথে আর কোনো কথা হয় না আপনার?
কন্ট্রাক্টর নাকি কথা হয়েছে।
কন্ট্রাক্টর আসছিল কি এই মিটমাটের সময় আসছিল?
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাক্টর সাথে লইয়ে ই করছে।
সান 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 কি বলেন, সান মেম্বার না?
হুম, মরে খাওয়া যাবে না, মরেই যায়।
আর মুড়ে বাড়ি, হ্যাঁ মুড়ে সব
আপনি কিছু জানুন?
আমি কি জানবো, আমি যে এটা জানিছি আর চারটা শো যে নিট আছে জায়গা।
হুম, মানে এই রাস্তা থেকে ইট নিয়ে বাইতে নিতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তাই দেখছি।
দেখছেন ডাইরেক্ট?
হ্যাঁ
এই রাস্তা তো মেম্বারের না, রাস্তা তো মানে ওই কন্ট্রাক্টর, মানে টাঙ্গাইলের দিকে সরকারি কাজ হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর কি করলেন তাহলে আপনার গ্রামবাসী আপনাদের রাস্তা
আপনি কি করবো, আপনি কি করবো, আপনি কি কন্ট্রাক্টর?
ইটটা হের মাধ্যমে বেরিয়েছে,
না, আরেকজনে দেখছে, আরেকজনে দেখছে, ঠিক হয়েছে, আমি কই নাই
আরেকজনও দেখছে বাই করছে, না বললে তার বাড়ি তো না, কোনো বিচার টিচার হয় না এখনো।
না না,
বিচার টিচার এখন হয় নাই?
না।
বিচার হয়।
বলেন।
এই যে রাস্তা সরকারি, এটা সরকারি, সরকার একটা লোকের কাছে দিচ্ছে কন্ট্রাক্টরের মাধ্যমে।
জি জি।
তো ইটটা হলো কন্ট্রাক্টরের মালিক, আর ইট হারানো গেছিল, পাইছে বা কিছু পায়ও নাই। এখনকার সে কি বাদী হয়েছে? হুম, এলাকাবাসী যদি গেলে এটা বাদী না হইয়া এটা একটা মিউচুয়াল।
চেষ্টা করতেছি যাতে।
এটা পিটাই দাও।
হ্যাঁ, এটা তো আমরা কোনো আলাপই দিইনি অন্তরে। মহিলারা ফোন ফোন করতেছে যে মাঝে ডাক্তার এবারে দিয়ে আসে না, বলে গেছি।
এটা হই নাই তোর বাইতে হানি মা।
সবাই সন্তুষ্ট। গ্রাম অঞ্চল যেহেতু, মসজিদে যেতে পারে না মানুষ, রাস্তাঘাট ভ্যান ট্যান নিতে পারে না, অনেক সমস্যা। যাই হোক, গত পরশু দিন রাস্তাটার কাজ শেষ হয়েছে। তো রাস্তাটার কাজ শেষ হলে তো হঠাৎ করে এলাকা থেকে ফোন আসলো যে যে কন্ট্রাক্টর আমাকে ফোন দিয়ে বললো যে ভাই আপনাদের এলাকাতে কাজ করতে গিয়েছিলাম, তো হঠাৎ করে আমার কাজ শেষ হওয়ার আগে প্রায় সাত আটশো ইট মিসিং হয়ে গেছে, ইট খুঁজে পাচ্ছি না, আমি তো রাস্তাটার কাজ করতে পারতেছি না। তো আমি এলাকার আরো দু একজনের সাথে কথা বললাম যে এরকম তো হওয়ার কথা না, আমার এলাকা তো আর এরকম না। তো আমার এলাকার বর্তমান মেম্বার এবং বর্তমান মহিলা মেম্বার ওনারা এলাকাতেই আছে। তো আমি কামাল ভাই আমার এলাকার মেম্বার এবং সাবেক মেম্বার এবং রানিং মেম্বার, ওনার সাথে কথা বললাম। তো উনি আমাকে বললো যে বিষয়টা আশ্বস্ত করলো যে যেটা আমি দেখবো যে কে এরকম নিছে না নিছে, এটা আমার খুঁজে বের করতেছে। তো গতকাল দুপুর বেলাতে সেই পাঁচ ছয়শো ইট পাওয়া যাচ্ছে না, সেটা হঠাৎ করে পাওয়া গেছে কার বাসায় আপনারা শুনলে অবাক হবেন, সেটা আমাদের বোয়ালি হাটবাড়ির মহিলা মেম্বার কামরুন নাহার, ওনার বাড়ির ভেতর থেকে, ঘরের ভিতর থেকে, এবং ওনার বাড়ির সামনে একটা পুকুর আছে এবং পুকুর থেকে প্রায় ছয়শো মানে পাঁচশোর অধিক ইট আহ লুকায়িত অবস্থা পাওয়া গেছে। বর্তমান আমি আবারও বলতেছি, সে বর্তমানে রানিং মেম্বার, মহিলা রানিং মেম্বার। তো আমি ঠিক আছে খুঁজে বের করছে, এলাকার লোকজন খুঁজে বের করছে, ছেলেটা পেলে যারা ছিল ওরা সবাই খুঁজে বের করছে। খুঁজে বের করার পর রাস্তার কাজ সমাপ্ত করছে। যেহেতু এলাকার সম্মানের বিষয়, সেহেতু আমি কন্ট্রাক্টরকে ফোন দিলাম। ফোন দিয়ে বললাম যে ভাই এই ঘটনা হয়েছে, এটা আন্তরিকভাবে আমরা দুঃখিত, আমরা আসলে এই বিষয়টা আহ আশা করি না যে এরকম হবে, কারণ আমার এলাকাতে এরকম ঘটনা নাই। আমার এলাকাতে সেভেন্টি পার্সেন্ট মানুষ শিক্ষিত এবং তারা সবাই কাজের লোক, এবং সারা যারা এলাকাতে আছে ছাত্ররা যারা এলাকাতে সবাই এলাকার ভালো চায়, এলাকার অসম্মানী হোক এরকম চায় না। কিন্তু এই বিষয়টা হয়ে গেছে, এটা অনাকাঙ্ক্ষিত। তো এই বিষয়টার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। যেহেতু আমি ইউনূস সাহেবের কাছ থেকে ব্যক্তিগতভাবে চেয়ে এই রাস্তাটার কাজ আনছিলাম।
তো সেই তো সে যদি এই বিষয়টা শুনে সে মনক্ষুণ্ণ হবে যে নাইমকে একটা কাজ দিলাম, যে নাইম ছিল না কিন্তু ওর এলাকাতে এরকম মানুষ এরকম কাজ করলো। তো এই বিষয়টা নিয়ে অনেকে আমার এলাকাতে জানে যে আমি একবার পোস্ট করছি ফেসবুকে যে আমার এলাকাতে রাস্তাটা হচ্ছে, সবাই আহ একটু সহযোগিতা করবেন, এরকম আমি আশা করছিলাম। তো সবাই অনেক হেল্প করছে। যাই হোক, এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটে গেছে। তো আমরা আমি চাইলে একটা ব্যবস্থা নিতে পারি এখন। তো আমি চাই যে এলাকার যারা আছে তারা আপনারা মতামত দিবেন এবং এই প্রেক্ষিতে কি এক কোনো ব্যবস্থা নেওয়া যায় কিনা মহিলা মেম্বারের বিরুদ্ধে। আমি বর্তমান মেম্বার কামাল ভাইকে বলছিলাম যে ভাই আপনার এটা ব্যবস্থা নেন, না হলে আমি অন্য ব্যবস্থা নেব। তো আমি আমার আব্বা সাবেক মেম্বার এবং বর্তমান মেম্বার কামাল ভাইকে ফোন দিয়ে বললাম, তারা আজকে সকালে বসছিল, বসার পরে মহিলা মেম্বারকে ফোন দিছে, সে বলছে যে আপনি হাজির হন, আমরা আপনার মুখ থেকে কথা শুনবো যে কেনটা এরকম করলে। সে হাজির হয় নাই, সে এখন এলাকা থেকে পলাতক, সে এখন বর্তমানে এলাকা থেকে।